আমাদের দেশে বিভিন্ন অফিসিয়াল প্রয়োজনে ইউনিয়ন পরিষদ, পৌরসভা কিংবা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে ব্যক্তির নামে প্রত্যয়নপত্র নেওয়া হয়। তাতে শতভাগ চেয়ারম্যান এই বলে লিখে দেন যে তিনি প্রত্যয়নপত্র গ্রহণকারী ব্যক্তিকে ব্যক্তিগতভাবে চেনেন, সে কোনো সমাজ বা রাষ্ট্রবিরোধী কাজে জড়িত নন এবং তিনি প্রত্যয়নপত্র গ্রহণকারীর সার্বিক মঙ্গল কামনা করেন। চিরপ্রচলিত এই প্রথা ভেঙে এই প্রথম সত্যিকারের প্রত্যয়নপত্র দিলেন ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার মাইজবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদুল ইসলাম বাবুল। তিনি শরীফ মিয়া নামের এক যুবককে এই ভিন্ন রকম প্রত্যয়নপত্র দিয়েছেন। তাতে লেখা রয়েছে, স্থানীয় সাত নম্বর ওয়ার্ডের মোহাম্মদ আব্দুল বারেকের ছেলে মোহাম্মদ শরীফ মিয়া, আমার জানা মতে তিনি ইতিপূর্বে এক কিশোরীকে ধর্ষণ করতে না পেরে বাড়িতে আগুন লাগিয়ে দেন। তিনি একজন দুষ্কৃতিকারী এবং দুশ্চরিত্রের। তাছাড়া কিছুদিন আগে তিনি চতুর্থ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করেন। তিনি সামাজিকতা বা আইনের কোনো তোয়াক্কা করেন না। আমি তাকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়ার জোর দাবি জানাচ্ছি। স্থানীয় সূত্রে জানা যায়, গত তেরো জুন এলাকার চতুর্থ শ্রেণীতে পড়ুয়া এক ছাত্রীকে বাড়িতে একা পেয়ে ধর্ষণ করেন শরীফ মিয়া। পরে গুরুতর অবস্থায় শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয়। ওই ঘটনায় থানায় মামলা হয়েছে। ওই মামলায় শুক্রবার দুই আগস্ট নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার একটি এলাকা থেকে র্যাব তাকে গ্রেফতার করে থানায় সোপর্দ করে। এর আগে গত সপ্তাহে শরীফ মিয়াকে ধর্ষক হিসেবে প্রত্যয়নপত্র দেন ইউপি চেয়ারম্যান। এ ব্যাপারে ইউপি চেয়ারম্যান সাইদুল ইসলাম বাবুল গণমাধ্যমকে বলেন, প্রত্যয়নপত্র দেওয়ার সময় আমরা স্বভাবতই ভালো কিছু লিখে দেই। এ অবস্থায় খারাপ লোকটাও সমাজে ভালো প্রত্যয়নপত্র পেয়ে যান, কিন্তু একটু যাচাই বাছাই করে দিলে অপরাধীর মনে একটা ভয় কাজ করতে পারে। সেই বিবেচনায় এবার বাস্তব ঘটনাকে সামনে এনে প্রত্যয়নপত্র দেয়া হলো। Suman Salauddin, news desk, zero T V.